মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। কংগ্রেস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাফিজ রশিদ চৌধুরী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাফিজ রশিদ চৌধুরী নির্বাচক, নির্বাচক, নির্বাচক। হাফিজ রশিদ চৌধুরী হায় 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 হায়।
মাইমাল সমাজের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে তোপের মুখে করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী। করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ আহমেদ চৌধুরী মাইমাল সমাজকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে তোপের মুখে পড়েছেন। শুক্রবার সন্ধ্যায় ধলেশ্বর কংগ্রেস প্রার্থীর কুশপুতুল দাহ করে তার বেফাস মন্তব্যের তীব্র নিন্দা মাইমাল সমাজের শতাধিক লোক। প্রতিবাদকারীরা এদিন হাফিজ রশিদ আহমেদ মুর্দাবাদ, রশিদ আহমেদ হুঁশিয়ার ইত্যাদি স্লোগান দিয়ে কুশপুতুল দাহ করেন। মাইমাল সম্প্রদায়ের নেতারা কংগ্রেস প্রার্থী রশিদ আহমেদকে অবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন, অন্যথায় আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। হাফিজ রশিদ বলেছিলেন, ফিশারম্যান সমাজের কিছু সংখ্যক ক্রিমিনালস, দালাল, দুষ্কৃতিকারী যাদের ওপর একাধিক কেস পেন্ডিং রয়েছে, তারাই বিজেপিতে ভোট দেওয়ার সংকল্প নিয়েছে, সবাই নয়। এই বক্তব্য ভাইরাল হতেই তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে মাইমাল সমাজে। শুক্রবার রাতে হাফিজ রশিদের কাছে তার বক্তব্যের কারণ জানতে চাইলে তিনি বলেন, গোটা সমাজকে উদ্দেশ্য করে তিনি বলেননি, কিছু সংখ্যক নেতাদের উদ্দেশ্যে এমন কথা বলেছিলেন।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাইমাল ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওকালতিত আমাৰ মাইমাল সম্প্ৰদায়ৰ পাথাৰকান্দিৰ প্ৰায় হাজাৰ ফেমিলিক তেওঁ দালাল লগাই পইচা নি আমাৰ মানুহৰ কেছ উল্টা কৰিছে। গতিকে আমি ক'ব পাৰোঁ তেওঁ দালাল, তেওঁৰ মতিভ্ৰম হৈছে, তেওঁক তেওঁক তেজপুৰত ইমিডিয়েট ভৰ্তি কৰিব লাগে। আৰু আমি দেখুৱাই দিম এইবাৰ মাইমাল কমিউনিটিয়ে, তেওঁ যিমানেই যিয়ে কওক ন, পাগলৰ দৰে বকি থাকক, মাইমাল কমিউনিটি এইবাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীক ভোট দি দেখুৱাই দিম। পৰিমল শুক্লবৈদ্য আৰু বিৰাট ভোটত আমি ভোটত আমি জয়যুক্ত কৰি তেওঁক তিন নম্বৰ পজিশ্যনত নি আমি দেখুৱাই দিম যে মাইমাল কমিউনিটিৰ শক্তি কাক বুলি কয়, আমি দেখুৱাই দিম।
আমি জানি আমি জানি হাফিজ রশিদ আহমদ চৌধুরী তার ব্যক্তিগত স্বার্থ রক্ষার কারণে বিভিন্ন দল বিভিন্ন দল দল যোগদান করেন এবং দল বদল করেন। আমি জানি তাই যে দল যোগদান করেন এই দল জুট হয়ে যায়, যার লাগিয়া তাই বর্তমানে বরাক উপত্যকার আমরা মাইমাল জাতির অপমান করিটা তানোর এই জলা সহ্য না, যার লাগি এর প্রতিবাদ স্বরূপ তাই আমার জাতির কাছে ক্ষমা প্রকাশ্য ক্ষমা চাইতে হইবে।
যদি না চান তাহলে
আমরা বৃহত্তর আন্দোলন, বৃহত্তর আন্দোলন, আমরা ভোটার বাসকে জবাব দিব।
আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কমিটি হিসাবে বলছি যে আমাদের বরাকভ্যালিতে ভারতের তেরো লক্ষ মাইমাল সম্প্রদায়ের মানুষ বাস করি। আজকে যে কথাটা হাফিজ রশিদ আহমদ সাহেব বলেছেন, তাই আমরা বরাকের ভারতের তেরো লক্ষ মানুষ মনে আঘাত এনেছে ওই বাক্যটায়। তাই আমি বলতে চাই, উনি যে বাক্য ব্যবহার করেছেন, উনির বাক্যটা যে কোনোভাবে উনি উনির বাক্য যে বাক্য ব্যবহার করেছেন ক্ষমা প্রার্থনা করেন। আমি মনে করি আমরা বরাকের মাইমাল একজোট হয়েছি, দীর্ঘ পঁচাত্তর বছর আমরা কংগ্রেসকে ভোট দিয়েছি, কিন্তু কংগ্রেস আমাদেরকে কোনো কিছু দেয়নি। আজ আমরা ঐক্যের সুর তোলার কারণে আমাদের উপরে যে বাক্য ব্যবহার করেছেন, আমরা দলাল নই, আমরা বদমাশ নই, আমরা একদম হয়তো পিছপড়া জাতি হতে পারি, কিন্তু আমরা এটা সহ্য করতে পারবো না। উনি যদি ক্ষমা প্রার্থনা না করেন, আমরা বৃহত্তর আন্দোলন বরাকে গড়ে তুলব, সেই হকিয়ানি দিই। আমি উনাকে সেই হকিয়ানি দিছি, হুঁশিয়ারি দিছি আপনারা আপনাদের মাধ্যমে উনি যেন অনতিবিলম্বে ক্ষমা ক্ষমা চেয়ে নেন। এই বললাম।
হাফিজ রশিদ।
Bureau report, Ganaawaz, Algapur, Hailakandi.